আর সবথেকে একটা ভালো জিনিস দিয়েছে যেটা অন্য কোনো কোম্পানি দেয়নি, এগুলো
আজকে আমি বলবো জিএম গাড়ির সাথে কী কী অ্যাক্সেসারিজ দেয়। যারা নতুন গাড়ি কিনছেন তারা প্রত্যেকে এই অ্যাক্সেসারিজগুলো কিন্তু পাচ্ছেন। প্রথমে দেখবেন এইরকম একটা বাস্ক দেওয়া হবে, কাঠের বাস্ক অনেক বড়।
যেটা কোম্পানি থেকেই পাঠানো হয়, মানে মেশিনের সাথেই থাকে এটা। এটা যেদিন মেশিন ডেলিভারি হয় এটাও, এই বাস্কটাও দেওয়া হয়। এই বাস্কটার মধ্যে কী কী আছে দেখতে পাচ্ছেন, এয়ার ক্লিনারের ফিল্টার আছে এবং অনেকগুলোই বেল আছে, যে বেলগুলো লাগবে পরপর। একটা হাইড্রোলিক জক আছে, চুঙি আছে এবং দুধারে চাকার দুটো যে সকেট থাকে সে সকেট দুটো আছে, আগুন নিভানোর একটা ট্যাঙ্কি আছে, এটাতে একটা পুলার আছে এবং বিভিন্ন গার্ডও দু একটা দেওয়া আছে যেগুলো ক্ষয়ে গেলে ভবিষ্যতে চেঞ্জ করা যাবে। ধান আনলোডের একটা ম্যানুয়াল বই দেওয়া আছে, এই বইটাতে সব কিছুই লেখা আছে, কিভাবে আপনি গাড়িটাকে চালাতে হবে এবং কিভাবে কোথায় কি পাল্টাতে হবে, সব কিছুই এই বইটাতে লেখা আছে। এবং অনেক কিছু অয়েল সিলও আছে। আর কিছু ফিল্টার ছিল বললাম, সেই ফিল্টারগুলো সার্ভিসিং যখন হয়েছিল তখন লাগানো হয়ে গেছে সেই ফিল্টারগুলো অলরেডি। আর এই মালগুলো আছে, এর সাথে কিছু চেনের লকও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন চেনের লক আছে, অনেক কিছু আছে। আমি তো সব নাম বলতে পারছি না, ছবিতে দেখতে পাচ্ছেন কী কী আছে। স্ক্রুড্রাইভার, ফিঙ্গার এবং আরও দুই কিছু রেঞ্জ দিয়েছিল যেগুলো অন্য জায়গাতে অবশ্য সরানো আছে, ওই 4-5টা রেঞ্জ ছিল। আর সবথেকে একটা ভালো জিনিস দিয়েছে যেটা অন্য কোনো কোম্পানি দেয়নি। এগুলো সব কোম্পানি টুকটাক বেল টেল করে মানে কিছু কিছু জিনিস দিয়ে থাকে রেঞ্জপত্র, এবং দুই একটা রেঞ্জও দিয়েছিল, অল্প স্বল্প রেঞ্জ দিয়েছিল। এর সাথে আরও দুটো জিনিস দিয়েছে খুব ইম্পর্টেন্ট, সেটা অবশ্য গাড়ি ডেলিভারির পর দিয়েছে, গাড়ি ডেলিভারির সঙ্গে সঙ্গে দিতে পারেনি, পরে দিয়েছে। এটা হয়তো শোরুম থেকে অফার থাকতে পারে, কোম্পানি থেকে আমার জানা নেই, কিন্তু মালগুলো সব গাড়িতেই দেওয়া হচ্ছে এখন। সব থেকে বড় জিনিস হচ্ছে এই জিনিসটা দিয়েছে, এই জিনিসটা বিশাল কাজের জিনিস, এটা খুলে দেখাচ্ছি কীভাবে কাজ হয়। আর একটা দিয়েছে হচ্ছে এটা একটা গুটি রেঞ্জের সেট, গুটি প্লাস ডাল রিং দুই আছে, দেখতে পাচ্ছেন। এই রেঞ্জের সেটটা দিয়েছে হচ্ছে, দিয়েছে। এটা তো আপনার সব রকমভাবেই কাজে লাগবে, এখানে সব রেঞ্জও আছে, আর এখানে গুটিও মোটামুটি আপনার গাড়িটার ক্ষেত্রে যে যে জিনিসগুলো কাজে লাগবে সবই আছে। সব থেকে বড় কাজের জিনিস হচ্ছে এটা, এটা একটা হচ্ছে নাট খোলা আটার জন্য দিয়েছে। এটা আস্তে আস্তে যদি আস্তে টিপেন আস্তে ঘুরবে, জোরেও ঘুরবে। আর এটা ব্যাকেও, এটা দেখছেন ব্যাকে ঘুরতে পারে, আর এই সুইটা দিয়ে এটা সামনে ঘুরছে, এটা আটার দিকে, এটা খোলার দিকে।
এছাড়াও এটার সাথে এটা একটা ব্যাটারি লাগানো আছে, টোটাল দুটো ব্যাটারি দিচ্ছে। একটা ব্যাটারি আপনার চার্জ হবে, আর একটা ব্যাটারি আপনার এগুলো 20 ভোল্টের ব্যাটারি আছে, 40 H lithium ion battery আছে এগুলো। এবং এই যে আমি একটা ব্যাটারি নিয়ে মানে কাজ হয়েছে, মোটামুটি একটা ব্যাটারিতে পুরো গাড়ি খুলেও আপনার সেকেন্ডে যে নাটটা একটা খুলতে ধরুন আপনার রেঞ্জে করে খুলতে সময় লাগে 5 মিনিট, এটা সেকেন্ডে খুলে দিবে, কয়েক সেকেন্ডের মধ্যে একটা নাট খুলে দিবে। আপনি যদি একটা গাড়ি খুলতে ধরেন দেখবেন 10 মিনিট একটা পুরো গাড়ি খোলা হয়ে গেছে। তো এইটা খুবই কাজের জিনিস, শুধু ওই গাড়ি বলে নয়, আপনি যে কোনো জায়গায় রেঞ্জের কাজে এটা সেকেন্ডের মধ্যে, এটা মোটামুটি এটার আপনারা ভাবছেন এটা পাওয়ার কত, এটা খুবই পাওয়ার, মোটামুটি আপনার 24-26 পর্যন্ত নাট আরামসে আটা খোলা যাবে, কোনো অসুবিধা হবে না। কি তারও বেশি যদি অল্প যেগুলো মিডিয়ামটা, এটাতে মানে ট্র্যাক্টরের চাকাও খোলা যায়। ট্র্যাক্টরের চাকা খুলতে গেলে আগে হুইল রেঞ্জে করে মানে জগরোটা করে একটু লুজ করে দিতে হবে, তারপরে এই মেশিন দেবেন, একটা চাকা সেকেন্ডের মধ্যে খুলে যাবে। তো এটা সব জায়গাতেই বহু কাজের জিনিস, এটা বড় বড় ইন্ডাস্ট্রিতে মানে কাজে লাগে, যেখানে ট্র্যাক্টর বা বড় বড় গাড়ি ফিটিং হয় সেখানে কাজে লাগে। কিন্তু এই মেশিনটা একটা দামি মেশিন, এইটা অবশ্য শুধু এই gam harvester থেকেই দিচ্ছে। আর এটার সাথে এই সেটটা দিচ্ছে, যেগুলো এই এখানে এই গুটিগুলো লাগাতে হবে, মুখটাতে এই গুটিগুলো এভাবে লাগাতে হবে। আমি দেখাচ্ছি, ধরুন এটা কত আছে, 24 নম্বর গুটি, এভাবে লাগিয়ে দিবে। তারপরে দেখছেন এই যে আবার ব্যাটারি চার্জও দেওয়া যাবে। এটা আপনি এটাতে চাই দেওয়ার ব্যবস্থা করা আছে, এটাতে ব্যাটারিটা সেট করে আপনি চাই দিতে পারবেন। একটা ব্যাটারি চার্জ হবে, একটা ব্যাটারি কাজ হবে। তবে একটা ব্যাটারিতেই আপনার মোটামুটি একদিনের কাজ সারাদিন চলে যাবে, কোনো অসুবিধা হবে না। এই জিনিসগুলি মেনলি দিয়েছে। এর সাথে আরেকটা জিনিস দেয় হচ্ছে গাড়ির সাথে, মানে গাড়ির একটা তিরপল, যেটা পুরো গাড়িটাকে ঢাকা দেওয়া যাবে। সে তিরপলটা অবশ্য গাড়ির সাথে কখনো দেয়, কখনো পরে দেয়। এখন পর্যন্ত আমি তিরপলটা পাইনি।
তিরপলটা এই দুদিন আগে পেয়েছি, তো এখন পর্যন্ত তিরপলটা খোলা হয়নি, তো খুলে আপনাদেরকে পরে দেখিয়ে দেবো। তো তিরপলটা থাকেনি বলে অবশ্য আগে পাঠাতে পারেনি, এই দুদিন আগে আসছে। তো তিরপলটা কেমন, বা তিরপলটা দেখছি চাগিয়ে দেখছি প্রচুর ভারী, তো খুলে আপনাদেরকে পরে দেখাবো। আর হচ্ছে এরকম দেখতে দু পিস চান্না দেয়, যেটা গাড়িতে লাগানো হয়ে গেছে। কোম্পানি চান্না দুটি খোলা অবস্থায় দেয়, গাড়িতে আপনাকে লাগিয়ে দিতে হবে, কারণ ওটা না লাগানো থাকলে প্রচুর পরিমাণ ধানের সাথে কুটি চলে আসে। তো এটা লাগানোর পর কুটিটা কমে যাবে এবং ধানটা অনেক ফ্রেশ হবে, তো সেই জন্য সেটা গাড়িতে অবশ্য লাগিয়ে দিতে হয়।
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।